সে আমাকে একটা চিঠি লিখলো হি রোট মি আর লেটার হি রোটে লেটার টু মি আমরা গতরাতে ভাত খেলাম উই এট রাইট রাইস লাস্ট নাইট শিক্ষক ক্লাসে দেরিতে এলেন টিচার কেম টু ক্লাস লেট তারা মাঠে ক্রিকেট খেললো দে প্লেড ক্রিকেট ইন দ্য ফিল্ড আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম আই ও কাফ ইন দ্য মর্নিং তারা কি গান শুনলে ডিড তোমরা কি গান শুনলে ডিড ইউ লিসেন টু মিউজিক রহিম নতুন জামা কিনল রহিম বট আর নিউ শার্ট অথবা নিউ ড্রেস বিড়ালটি দুধ খেলো দ্য ক্যাট ড্র্যাঙ্ক মিল্ক পাখিটি আকাশে উঠল দ্য বার্ড ফ্লু ইন দ্য স্কাই